জিজ্ঞেস করো না দেশ তোমার জন্য কি করতে পারে, বরং বলো তুমি দেশের জন্য কি করতে পারো। দেশের মানুষকে ভালোবেসে অনেক মহান ব্যক্তি তাদের জীবন উৎসর্গ করেছেন। অসহায়, অবহেলিত ও নির্যাতিত মানুষের ভাগ্য বদলানোর জন্য নিজের জীবন বাজি রেখে লড়াই করেছেন। অক্লান্ত পরিশ্রম, সাহস ও নেতৃত্বের ফলে দেশের ভবিষ্যৎকে বদলে দিয়েছেন। তাদের অসামান্য অবদান এখনও সেই দেশের মানুষ উপভোগ করছে। আজও মানুষ উন্নত জীবনযাপন করছে এবং তাদের স্বপ্ন পূরণের সুযোগ পাচ্ছে। আমাদের দেশও ঠিক সেই প্রয়োজনে জন্মেছে সাহসী মহান নেতৃত্বের, যাদের বজ্রধ্বনিতে ঘরে যা কিছু আছে তা নিয়ে যুদ্ধে যাওয়ার স্বপ্ন দেখেছিল বাঙালি। যেখানে 90,000-এরও বেশি সুসংগঠিত পাকিস্তানির সামনে মাত্র 1 লক্ষ মুক্তিবাহিনী সীমিত অস্ত্র, দেশীয় তৈরি কিছু বিস্ফোরক, লুট করা অস্ত্র নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং 9 মাসের মাথায় স্বাধীন করে এনেছিল নতুন দেশ, বাংলাদেশ। সাহসিকতা ও আত্মত্যাগ, এই দুটি বিষয়ের উপর ভর করে দেশকে স্বাধীন করেছিল। মহান নেতৃত্বের অগ্নিঝরা বাণবাক্যে খুব সহজ সরল জীবনযাপন করা জাতিকে নিজের অধিকার আদায়ে বুক চিতিয়ে লড়াই করার স্বপ্ন দেখায়। ভুলিনি তোমাদের, কখনো ভুলবো না, যতদিন আছি বেঁচে বলে যেতে চাই।